বৈরুত এয়ারপোর্টে সন্দেহজনক বিস্ফোরণ, লেবাননের নতুন কৌশলে অভিযান চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। হিজবুল্লাহর হামলায় 17 ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলে মিসাইল হামলার নতুন ভিডিও প্রকাশ করল ইরান। তেল আবিবের হুমকি ধামকির তোয়াক্কা না করে কাতার সফরে প্রেসিডেন্ট মাসুদ। বিশ্বজুড়ে যুদ্ধ সংঘাতের মধ্যে 11 অক্টোবর ঘোষিত হবে শান্তিতে নোবেল জয়ীর নাম। জোরে সোরে আলোচনায় UNRWA এবং আন্তর্জাতিক বিচার আদালত। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে আছি আমি ইশরাত জাহান। লেবাননে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। 24 ঘন্টায় প্রাণ হারিয়েছেন 37 লেবানিজ, আহত 1.5 শতাধিক। বৈরুত ছাড়াও দেশজুড়ে প্রায় সবকটি অঞ্চলেই হচ্ছে ব্যাপক বোমাবর্ষণ। বৃহস্পতিবার নতুনভাবে দেশটির অন্তত 20টি শহর খালি করার নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের। আশঙ্কা, আরো ভয়াবহ হামলার পরিকল্পনা আছে নেতানিয়াহু প্রশাসনের। সোমবার লেবাননে বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। একদিন পরেই দেশটিতে স্থল অভিযানে নামে সেনারা। তবে হিজবুল্লাহর প্রতিরোধে স্থল অভিযান খুব একটা সুবিধা করতে না পেরে বৃহস্পতিবার তা স্থগিত করার সিদ্ধান্ত নেয় নেতানিয়াহু প্রশাসন। তারপর থেকে বেড়েছে বিমান হামলা। গেল এক সপ্তাহে ইসরায়েলি আগ্রাসনে নিহত হন প্রায় 2000 লেবানিজ, আহত 10,000 ছুঁই ছুঁই। ভয়াবহ বিস্ফোরণ হয়েছে লেবাননের বৈরুত এয়ারপোর্টে। একটি বিমান অবতরণের পরই পুরো এলাকা কেঁপে ওঠে বিস্ফোরণে। এখনো ক্ষয়ক্ষতির কোনো খবর জানায়নি লেবানন প্রশাসন। শুক্রবার সকালে হয় এই ঘটনা। বার্তা সংস্থা রয়টার্স নিশ্চিত করেছে এই তথ্যটি। মিডল ইস্ট এয়ারলাইনের ME429 মডেলের বিমানটি দুবাই থেকে লেবানন এসেছিল। সেটি এয়ারপোর্টে অবতরণের কয়েক মিনিট পরই ঘটে ভয়াবহ বিস্ফোরণ। তবে ঠিক কি কারণে ঘটল এই বিস্ফোরণ সে ব্যাপারে এখনো জানা যায়নি বিস্তারিত। সন্দেহ করা হচ্ছে এর পেছনেও ইসরায়েলের হাত রয়েছে।
লেবাননে নতুন কৌশলে অভিযান পরিচালনা করছে ইসরায়েল। হিজবুল্লাহর প্রতিরোধের মুখে দক্ষিণাঞ্চলে স্থল অভিযান স্থগিত করলেও হামলার মাত্রা বাড়িয়েছে লেবাননের উত্তর ও মধ্যাঞ্চলে। রাজধানী বৈরুত সহ বিভিন্ন আবাসিক এলাকাকে টার্গেট করে চলছে ইসরায়েলি বিমান হামলা। এই অবস্থায় অভ্যন্তরীণ রাজনৈতিক এবং আদর্শিক বিবাদ বর্জন করে একতার ডাক দিয়েছেন লেবাননের অন্তর্বর্তী সরকার প্রধান।
ইসরায়েলি বিমান হামলায় প্রকম্পিত লেবাননের রাজধানী। শুক্রবার ভোরের দিকে বৈরুত সহ লেবাননের কেন্দ্রস্থলে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। বেসামরিক বহুতল ভবন লক্ষ্য করে চালানো হয় এসব হামলা। দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধের মুখে কৌশল পরিবর্তন করেছে ইসরায়েল। স্থল অভিযান আপাতত স্থগিতের ঘোষণা দিলেও মাত্রা বাড়ানো হয়েছে বিমান হামলার। হিজবুল্লাহ নিয়ন্ত্রিত দক্ষিণাঞ্চলের পরিবর্তে এবার টার্গেটে পরিণত হয়েছে রাজধানী বৈরুত সহ লেবাননের উত্তরাঞ্চল।
প্রতি মুহূর্তে মৃত্যুর আশঙ্কায় আছি। এটাকে কি বেঁচে থাকা বলে? জানি না কতদিন এভাবে চলবে। লেবাননে এখন কোনো নিরাপত্তাই নেই আমাদের।
আমি দাহিয়ে থেকে এখানে পালিয়ে এসেছি। পুরো পরিবারকে নিয়ে কোন রকম এসেছি। আমরা মরতে চাই না।
এদিকে লেবাননের কেন্দ্রস্থলে হামলার পর নড়ে চড়ে বসেছে দেশটির সরকারও। রাজনৈতিক এবং আদর্শিক বিবাদ বর্জন করে একতার ডাক দিয়েছেন দেশটির অন্তর্বর্তী সরকার প্রধান।
ইসরায়েলিদের কাছে সবাই শত্রু। তারা এটা দেখবে না কে মুসলিম আর কে খ্রিস্টান। তাই বিভাজন দূর করে ঐক্যবদ্ধ হওয়ার এটাই সময়। আলোচনার মাধ্যমে আমরা আমাদের করণীয় নির্ধারণ করব। কিভাবে আমরা এই হামলা এবং প্রাণহানি কমাবো সেটাতেই গুরুত্ব দেওয়া উচিত।
এদিকে প্রাণ বাঁচাতে এখনো ঘরবাড়ি ছাড়ছেন দেশটির সাধারণ নাগরিকরা। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, বাস্তুচ্যুত হতে পারেন প্রায় 10 লাখ লেবানিজ। মীর মুশফিকা হাসান, যমুনা news.
হিজবুল্লাহর যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধের মুখে 17 ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে, এমন দাবি লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, মারুন আল রাস নামে গ্রামে প্রবেশের চেষ্টা করে ইসরায়েলি বাহিনী। এ সময় তাদের লক্ষ্য করে বোমা হামলা করে হিজবুল্লাহ যোদ্ধারা। সে সময়ই ঘটে প্রাণহানি। মঙ্গলবার স্থানীয় সময় ভোরে লেবাননে স্থল অভিযান শুরু করে ইসরায়েল। এরপরে হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যাপক প্রতিরোধের মুখে পড়ে তারা। বাধ্য হয় পিছু হটতে। সুবিধা করতে না পেরে স্থল অভিযানে বন্ধের সিদ্ধান্ত নেয় তেল আবিব। তবে অব্যাহত বিমান হামলা। হিজবুল্লাহর সম্ভাব্য প্রধান হাশেম শাফি আল দিনকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তবে তিনি নিহত হয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত নয় ইসরায়েল। হিজবুল্লাহও এ বিষয়ে এখনো কোনো তথ্য দেয়নি। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, হাশেমকে হত্যার উদ্দেশ্যেই বুধবার রাতে দক্ষিণাঞ্চলে চালানো হয়েছে ব্যাপক হামলা। বর্তমানে তিনি হিজবুল্লাহর নির্বাহী পরিষদের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। 60 বছর বয়সী এই নেতা হিজবুল্লাহর রাজনৈতিক শাখার অন্যতম একজন নীতি নির্ধারক।
2017 সালে হাশেমকে সন্ত্রাসী তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। লেবাননের চলমান আগ্রাসনে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেসামরিক নাগরিকরা, এমন সতর্কতা জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির আঞ্চলিক কর্মকর্তা ইমরান রেজা গেল এক সপ্তাহে ইসরায়েলি আগ্রাসনে সাধারণ লেবানিজদের দুর্ভোগের কথা তুলে ধরেন। পাশাপাশি সংঘাত বন্ধের আহ্বানও জানান তিনি। আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী বেসামরিকদের সুরক্ষা নিশ্চিতের উপরও জোর দেন ওই কর্মকর্তা। জাতিসংঘে বেসামরিকদের সহায়তায় লেবানন সরকারের পক্ষ থেকে 42.5 কোটি ডলার অনুদানের সুপারিশও করা হয়েছে বলে জানান তিনি। দখলকৃত পশ্চিম তীরে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রাণ গেছে কমপক্ষে 18 ফিলিস্তিনের। প্রাণহানি আরো বাড়তে পারে শঙ্কা কর্তৃপক্ষের। শুক্রবার বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে এই তথ্য। ভয়াবহ সেই হামলায় প্রাণ গেছে হামাসের আরো এক শীর্ষ নেতার, দাবি নেতানিয়াহু প্রশাসনের। নিহত ওই নেতার নাম জাহি ইয়াসার আবেদ আল রাজেক। শরণার্থী শিবিরে এমন বর্বরোচিত হামলার তীব্র নিন্দা করেছেন পিএলও মুখপাত্র রাউহি ফতৌহ। বলেন, ঠান্ডা মাথায় এত বিপুল সংখ্যক বেসামরিক হত্যা নিঃসন্দেহে যুদ্ধাপরাধ। তুলকারেমে ইসরায়েলের এই হামলা গেল 2 দশকে সব থেকে ভয়াবহ বলছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। 24 ঘন্টার ব্যবধানে ইসরায়েলে মিসাইল হামলার নতুন ভিডিও ফুটেজ প্রকাশ করল ইরান। তবে উৎক্ষেপণের স্থান সম্পর্কে কিছুই জানায়নি দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ইরানের মরুভূমি এলাকা থেকে ছোড়া হচ্ছে অসংখ্য ক্ষেপণাস্ত্র। তবে ভিডিওর সত্যতা নিয়ে রয়েছে বড় প্রশ্ন। মঙ্গলবার রাতে ইসরায়েলের রাজধানী ও দক্ষিণাঞ্চলে কমপক্ষে 180টি মিসাইল ছোড়ে ইরান। গেল মাস থেকে লেবাননের সামরিক আগ্রাসন বাড়িয়েছে ইসরায়েল। প্রাণ হারিয়েছে হাজারো মানুষ। তারই প্রতিশোধ নিতে এই হামলা, সেটি নিশ্চিত করেছে ইরান। কিন্তু এই হামলা মধ্যপ্রাচ্যে বাড়িয়ে দিয়েছে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা। একে ঐতিহাসিক ভুল আখ্যা দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুমকি দিয়েছেন, এর জন্য তেহরানকে গুনতে হবে চড়া মাসুল। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের হামলা ঠেকিয়ে আবারও বিতর্কের মুখে জর্ডান। মঙ্গলবার ইসরায়েল লক্ষ্য করে ছোড়া ইরানি ক্ষেপণাস্ত্রের মধ্যে বেশ কয়েকটি ধ্বংস করে জর্ডান। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও জর্ডানের ইসরায়েলকে অব্যাহত সমর্থন দেয়া নিয়ে চলছে তোলপাড়। যদিও আম্মানের দাবি, নিজেদের ভূখণ্ডের নিরাপত্তা নিশ্চিতেই নেওয়া হচ্ছে এই পদক্ষেপ।
গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা ও আইআরজিসির দুই শীর্ষ কমান্ডার সহ আরও ৭ কর্মকর্তা নিহতের জেরে প্রথমবারের মতো সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়েছিল তেহরান। ছুড়েছিল ৩ শতাধিক ড্রোন ও মিসাইল। এগুলোর বড় একটি অংশ ভূপাতিত করেছিল মধ্যপ্রাচ্যেরই আরেক মুসলিম দেশ জর্ডান। এ ঘটনার পর তীব্র সমালোচনার মুখে পড়ে দেশটি। অন্যান্য মুসলিম দেশগুলোর অভিযোগ, দীর্ঘদিনের মিত্র দেশ ইসরায়েলকে সহায়তায় এমন পদক্ষেপ আম্মানের। তবে জর্ডানের সাফাই, নিজ দেশের ভূখণ্ড, সাধারণ নাগরিক ও সীমান্ত রক্ষার জন্যই ধ্বংস করা হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো। এপ্রিলের ঘটনারই যেন পুনরাবৃত্তি করল জর্ডান। গত মঙ্গলবার হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর প্রতিবাদে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ছোড়া প্রায় ২০০ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অনেকগুলো অকার্যকর করেছে জর্ডানের বিমান বাহিনী। বন্ধ ঘোষণা করা হয়েছে জর্ডানের আকাশ সীমাও। এবারও একই সাফাই গাইল আম্মান।
আগাম সতর্ক বার্তা ছাড়াই জর্ডানের আকাশ সীমানায় ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রবেশ করে। নিজ ভূখণ্ড ও দেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রধান দায়িত্ব। কিছু ড্রোন জর্ডানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ভূপাতিত করা হয়েছে।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবেই পরিচিত জর্ডান। সখ্যতা রয়েছে ওয়াশিংটনের পরম বন্ধু ইসরায়েলের সাথেও। এবছর মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে সামরিক মহড়ায়ও অংশ নিয়েছে জর্ডান। আম্মানের দাবি, প্রশিক্ষণের অংশ ছিল এই মহড়া। তাজরিয়ান সোবহান, যমুনা news.
মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শুক্রবার ইমাম খোমেনি গ্র্যান্ড মসজিদে জুম্মার খুতবায় দেয়া ভাষণে ঐক্যের ডাক দেন তিনি। খামেনি বলেন, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া আর ইয়েমেন সবার শত্রু ইসরায়েল। মুসলিমদের মধ্যে বিভাজন সৃষ্টি করাই শত্রুদের নীতি বলে উল্লেখ করেন তিনি। খামেনি বলেন, নিজেদের রক্ষা করার আইনি অধিকার রয়েছে ফিলিস্তিনিদের। প্রথমে ফার্সি ভাষায় বক্তব্য দিলেও পরে আরবিতে কথা বলেন এই নেতা। এতে অংশ নেয় হাজার হাজার ইরানি নাগরিক। প্রায় 5 বছর পর ইমাম খোমেন গ্র্যান্ড মসজিদে জুম্মার নামাজ খুতবা দিলেন তিনি।